বিপদে ব্রাজিল, কোয়ার্টার ফাইনালে উঠে আর্জেন্টিনা ফুরফুরে। কোপা আমেরিকার পয়েন্ট টেবিলের সমীকরণের মারপ্যাচে কঠিন অবস্থানে ব্রাজিল। দর্শক, কোপা আমেরিকা আর্জেন্টিনা ব্রাজিলের খবরাখবর জেনে নিন এই ভিডিওতে। কোপা আমেরিকার গ্রুপ পর্বের খেলা প্রায় শেষ প্রান্তে, যেখানে গ্রুপ এ থেকে আর্জেন্টিনা তিন ম্যাচে তিন জয় তুলে নিয়ে নয় পয়েন্ট নিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কোয়ার্টার ফাইনালে জায়গা করে নেয়। তাদের গ্রুপ থেকে কানাডা রানার্স আপ হয়ে কোয়ার্টার ফাইনালে জায়গা করে নিয়েছে। গ্রুপ বি থেকে ভেনেজুয়েলা ও ইকুয়েডর জায়গা করে নিয়েছে। চ্যাম্পিয়ন ভেনেজুয়েলা খেলবে গ্রুপের কানাডার সাথে, আর ইকুয়েডরের সাথে আর্জেন্টিনা খেলবে কোয়ার্টার ফাইনালের ম্যাচ। এদিকে গ্রুপ সি থেকে উরুগুয়ে কোয়ালিফাই করে নিয়েছে, তবে পানামা ও ইউএস এর মধ্য থেকে একটি দল কোয়ালিফাই করবে। অন্যদিকে গ্রুপ ডি থেকে কলম্বিয়া কোয়ালিফাই করে নিয়েছে, তবে ব্রাজিল দুই ম্যাচে এক জয় ও এক ড্র নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে। ব্রাজিল আগামী তিনই জুলাই কলম্বিয়ার বিপক্ষে খেলতে নামবে নিজেদের শেষ ম্যাচে। গ্রুপ পর্বের এই শেষ ম্যাচে ব্রাজিল জিতলেই কোয়ার্টার ফাইনালে জায়গা করে নেবে, আর হারলেও জায়গা করে নিতে পারবে। তবে কোস্টারিকা ও প্যারাগুয়ের ম্যাচের দিকে তাকিয়ে থাকতে হবে। এই দুই দলের যে দল জিতবে গোল ব্যবধানে পিছিয়ে থাকলে ব্রাজিল কোয়ালিফাই করে নেবে। দর্শক, আর্জেন্টিনা ফুরফুরে, কেননা কোয়ার্টার ফাইনালে তাদের প্রতিপক্ষ চূড়ান্ত হয়ে গেছে। আর্জেন্টিনা গ্রুপ এতে চ্যাম্পিয়ন হওয়ায় গ্রুপ বির রানার্স আপ দল ইকুয়েডরের বিপক্ষে খেলতে নামবে আগামী পাঁচই জুলাই।